আমরা যারি দে মানুষ
ও জারু, আপনাকে মা ইয়া নাই, জন্ম ঠিক নাই।
না, অনার দল দিন দিয়ে আইয়ে না, একজনে না।
ও আচ্ছা আচ্ছা। অন হেরা তো আসতেছে না, এরা তো ভালো,
না না কেউ ভালো না, সব ক্ষতি করে।
তো সব ক্ষতি করলে হেরা তো আসে না। আমি ফু দিলাম তো আপনার কানে, আসে না তো, লাইন পান না তো।
না না আর ভালো মতো নিয়ে করে না, না না ইয়ে কিতা ইয়ে দেন এডিন লইয়া আনেন 14 গোষ্ঠী।
আচ্ছা হ্যাঁ, আরে এটি তো আমরা জারুয়া, জারুয়া গুলো তো কোনো আগা করে নাই।
ব্যাকটেরিয়া আনেন, ব্যাকটেরিয়া আনেন।
তুই কইস বিলাই শুনিস।
হ্যাঁ ডাক দাও, তুমি চোখ বন্ধ করে ডাক দাও।
এই
এই কারণ চোখ বন্ধ করে ডাক দাও।
তোরা যারা যারা নিজের ক্ষতি করস আয়, কইতে আছে আইতাম না, তুই যা। হুজুর শাস্তি দেন আইতো না বলে আয়, কইতে আছে আইতাম না।
চোখ বন্ধ।
হুজুর আরে আড়াইছি সামনে
হ্যাঁ লাইন পাইছে তো অন্যরা লাইন দেখেন আসতেছে।
আইতে না হুজুর, আইয়ে না তো। হুজুর কইতে আছে আইতাম না, যত দোয়া দূরে ধরো খেতিরে আমরা শেষ করে গেলাম কইতে আছে।
আচ্ছা শোনেন, যাও আমি আপনার একটা কথা বলি, আপনারা তো জারর সন্তান তাই তো?
হুজুর আর কথা শুনেন আর না মার গেলে দিনে দিনে তো আইনি না।
বলো। আচ্ছা শোনেন, আপনারও মারুন না, যান, আপনারও ওয়াদা দিলাম, আপনারও মারুন না। এই শোনেন, এই কথা বলেন না, ফিনিশিং দিয়ে দিচ্ছি, অনেকক্ষণ সময় গেছে। এখন আপনাকেও মারবো না। শোনেন, যেহেতু আপনাদের সঙ্গী পার্টিরা আসতেছে না, এখন এই যে মেয়ের বাবা শ্বশুর শাশুড়ি ওরা সবার সামনে বলি, আল্লাহর হস্তে আপনাদের ধর্ম দোয়াই দিয়ে বলছি, আপনার হিন্দু ধর্মের আপনার নমস্কার দিচ্ছেন, যেহেতু আপনার কোনো ধর্ম মানেন না, ঠিক না?
হুম।
কারণ আপনার কোনো ধর্ম না, আপনার জন্মই ঠিক নেই, আপনি নিজে বলছেন। হ্যাঁ, আর আপনি থাকেন মেথর, অর্থাৎ টয়লেটে থাকেন, তো যে টয়লেটে থাকে তার কোনো ধর্মকর্ম আছে? তারা তো অপরিষ্কার। কারণ যে হিন্দু হোক তারও একটা ধর্ম আছে, তারা পালন করে,
ধর্ম পরিষ্কার আছে।
হুজুর চাই আনে সালাম দিয়ে কনছেন আমরা কয়জন আছে,
পরিষ্কার আছে। আমি আপনারা বলি, এখন আপনারা এই দলে আপনারা কতজন, সত্য কথা বলেন, আমি তো আপনাদের কোনো বাপটারি করি না, করছি?
আমরা মিশা কথা কই।
সত্য কথা বলেন, আপনারা কতজন, মিশা কথা কেন না, নিজে বলেন।
হুজুর জায়গা জায়গা তো মিথ্যে কথা বলছে, হুজুরের লোক সত্য কথা,
আমি আপনার, আর আপনি বলছেন মিথ্যা কথা বলছেন, আর আমি তো আপনাদের সাথে কোনো খারাপ আচরণ করি না, করছি?
খারাপ ব্যবহার করছে।
আপনি বলছেন কোন কবিরাজে কিছুই জানে না, ওই যে হিন্দু কবিরাজ, তো আপনিও তো হিন্দু, তাহলে ওই হিন্দু কবিরাজের কথা মানলেন না কেন? তার সে কিছু জানে না, তাই তো? আর শোনেন, আপনি তো কোরআন বিশ্বাস করেন, করেন না?
হ্যাঁ
তো কোরআন যদি বিশ্বাস করেন, আমি এখন কোরআনের কয়েকটা আয়াত যদি পড়ি, এটি কোরআন আয়াত আপনি পড়েন, আপনি শোনেন, জান না আমি কোরআন পড়ি, আরো বিভিন্ন হুজুরেরা পড়ে, পড়েন না? কোরআন তো সত্য, বলেন, জোরে বলেন।
সত্য।
হ্যাঁ,
আমরা কেমনে তুমি সত্য না মিথ্যে? মাইয়ে না
মাইয়া কো সত্য, আপনারাও তো কইবেন সত্য, কারণ কোরআন যে সত্য।
মাইয়া কইয়া কোরআন সত্য, কোরআন আল্লাহ কেরম আর এদিন দুর্নীতি দিন হারাইছে, আবার এদিন যে শেষ করে না এই
এখন কোরআন শরীফ সত্য, এটা আপনারা বলবেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা সবাই বলে কোরআন সত্য। তাদের ধর্ম পরে তারা বলে যে না, কোরআন একটা আছে সত্য, তবে আমরা আছি আমাদের ধর্ম নিয়ে এটা সত্য। এখন আপনাকে একটা কথা বলি, কোরআন যদি সত্য হয়, আজকে থেকে এই মেয়েটাকে আপনারা 4 বছর আগে কোথায় ছিলেন? এদের বাড়িতে না অন্য জায়গায়?
লেফটিনে
লেফটিনে ছিলেন। এখন আগে যেখানে ছিলেন এখন সেখানে চলে যাবেন, ঠিক আছে?
না
কোথায় যাবেন? এই যে ছেলে, দেখছেন এটা কি পরিমল, দেখছেন মহিলাদের তো জেনে আছে।
কে তুলে কইতার না
হুম
মহিলা নি দোষ
হুম
আমি চালানি করতে হবো।
সালাম দিতে না রে, তখন ইয়ে সালাম দিয়ে সেদিন লইয়ে না অনানে আর কথা শুনে না, আরে মারি গেলাইছেন তখন বাইক গেছে, তো সেই দিনে ক্ষতি করছে হুজুর আর কথা বুঝেন আর অনানে মারি গেলেছে অনেক গে বাইক গেছে, অন সেই দিনে ক্ষতি করছে, তখন আবার কি আইব
আচ্ছা করতেছি, ধরেন।
দেখাইছি দেখাইছি দেখাইছি, কথা কইতাছি।
না, আবার কি আইব না, আনে সালাম দিয়ে সেই দিন লইয়ে
আচ্ছা আচ্ছা,
যত আই শেষ হইম যেতে সুস্থ আনার কথা বুঝুন না।
হুজুর বুদ্ধির কথাই কইতেছে কিন্তু
হ্যাঁ
অনা আমরা ব্যাগ কিনে তো ক্ষতিগ্রস্ত করছি, ওনা না আইছি, ওনা আর মার গেলাইবেন, ওনা আবার বাইক গেলে বাইক দিনে ক্ষতি করলো তো যে সে তখন
মানে এ আবার যে
হ্যাঁ,
আমি চালানের মাধ্যমে দিল গেল।
আচ্ছা দেখতেছি চালান পাই কি লাইন পাই কিনা। আবার أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. خلقناكم وبصرناكم لا إله إلا الله شكرا من المعلم ولا خلا إله إلا النسيان إن بدلناه إلى ما كنا نزيرهم فقال آمين. عند الموت الله لا إله إلا الله الذين كفروا ويدخلون الناس
আমরা
الله مردون وما هو على العالمين. بسم الله خلقناكم وبصرناكم وكذلك تعالى الله خلقت الله لا إله إلا الله شكرنا الله ذلك الذي عند ربهم لا جلال وقد برحمتك
মা হুজুর দুঃখ হইতো।
দেখেন।
ما كانوا يعملون.
بسم الله الذي لا يضر مع اسمه ولا في السماء والسميع العليم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ভুট্টা ধর হরাইয়া বাড়াইব।
যান, আপনি বেরিয়ে যান, এখন আমরা আসবো, আপনি বেরিয়ে যান।
হুজুর আসা কথা কই আই একজনে।
আচ্ছা, সত্য সত্য সত্য, জোরে বলেন,
সত্য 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 হুজুর, আই একজনে ক্ষতি করি নাই।
কথা বুঝছেন? দেখছেন, পবন বাইর করলাম, বুঝছেন? বাটপারি আর করবা?
না
হ্যাঁ, সরে বলো, বাটপারি আর করবা?
না না না, আর কষ্ট দিন না, না না, আই একজনে আর জবা করে দেন।
হ্যাঁ, সত্য কথা কি করবে বলো? হ্যাঁ, তোমার কোনো জবা টবা করার দরকার নাই, তোমার কোনো জবা টবার দরকার নাই।
না না, এনে যাইতেন না,
এই যে শোনো, এতক্ষণ তোমার লগে ভালো ভালো কথা কইছি না? ভালো ভালো কথা কইছি।
সারিয়ে দেন না, বালা বালা কথা কই মা একজনে ক্ষতি করে।
আচ্ছা, তুমি একজনই ক্ষতি করো, তোমার এই জন্যই তো কথা আমি এখন চুপ করে বাইর করলাম। এখন সত্য, হ্যাঁ শোনো, তুমি এদেরকে বোকা বানাও, ব্যাকেরকে বোকা বানাও, আল্লাহর কোরআনকে বোকা বানাতে পারবা? সত্য কথা বলো,
না না না, আল্লাহ দোয়া লাগে সারিয়ে দেন হুজুর, দুঃখ।
আল্লাহর কোরআনকে বোকা বানাতে পারবা?
না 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 না,
আল্লাহর কোরআনের কোনো বাদুই আছে? এই যে তোমারে কোরআন হাদিস পড়ে বললাম যে তোমার আল্লাহর কোরআন দিয়ে দোয়াই দিয়ে বললাম, তুমি হয়তো চলে যাও, আর না হলে থাকলে মুসলমান হও।
যাইতাম না, থাকতাম না, যাইতাম না, মার গেলাম।
না, মারামারি নাই, তোমার মারা, তোমারে মারার, ভাই শোনো, তোমারে মারবো কে?
থাকলে থাকলে ইয়া ক্ষতি করবে।
যে আল্লাহ তোমার সৃষ্টি করছে ওই আল্লাহ মারবো, আমরা মারার অধিকার রাখি না, ঠিক আছে?
হুজুর আমরা ও মাইয়া ইউটিউবে চাইছে ও মারে।
শোনো, হ্যাঁ আমি মারি না, আমি কোন সময় ওয়াদা নিয়ে ছাইরা দিই।
না না, হুজুর আর কথা শুনেন, যদি সারিয়ে দেয় তাহলে ক্ষতি করবি।
হ্যাঁ আচ্ছা,
এবার কানে যদি ক্ষতি করতেন চান তো সারিয়ে দিন।
আমি আপনার বলি, আপনি ক্ষতি করবেন না করবেন, আপনার সুযোগ দিয়ে ওয়াদা দিব আমি। আপনি একাই একে বাটপারি করে ক্ষতি করতেছেন আর করতেছেন, আমরা 50 জন 70 জন 80 জন, বাটপারি করবি কেন?
আর করতাম না।
হ্যাঁ, কারো ধরেন বলে আমরা কোন জিন একে আর কোনোদিন করব না।
আমরা কোন জিন একে করব না।
জোরে বলো।
হুজুর মার গেলাম হুজুর।
না না না, বলো, কান ধরে বলো।
না হুজুর, আমরা ছাড়বেন না, ছাড়িয়ে দিলে আমরা আল্লাহ
বলো, না বলো, আমি সারুম না, আমি সারুম না, তোমার দরুন ঠিক আছে করো। বলে আর জীবনে আমরা কোনোদিন একে ক্ষতি করব না।
আর জীবনে আমরা কোনো জিন একে ক্ষতি করব না।
বলো। বলে আমি শুধু একাই এর ক্ষতি করি, এই বাটপারি সিটারি আর করব না।
আমি একাই ক্ষতি করি, বাটপারি চিটারি
বলো।
আর করবো না, করতাম না।
হ্যাঁ, তাহলে তুমি যে বাটপারি করো কেন? তোমার জন্ম ঠিক নাই, তুমি বাথরুমে থাকো, টয়লেটে থাকো, কিন্তু এই যে মেয়েটার পুরা ফ্যামিলি, এর বাচ্চা আছে, বাচ্চাটারও ক্ষতি করো, এর ফ্যামিলি তার কার কার ক্ষতি করো? সত্য কথা বলো, এদিকে আসো।
কারো ক্ষতি করি না, মা হুতের খালি
শুধু মার ছেলের করেন, এই বাচ্চাটার করেন, ছোট বাচ্চাটার, এই দুজনের ক্ষতি করেন। এখন আমি তোমার বলি, আমার প্রতিটা কাজের নিয়ম আছে। আমি প্রথম সময় দেই, কি দেই?
সমাধান
সময় দেই। তারপরে যদি দেই যে এই সময়ের ভিতরে সে কি না হয়, ভালো না হয়, কি না হয়, তাহলে
বাবা না, আল্লাহ দয়া আর আই যাইতাম না, আর মার গেলাম, আল্লাহ দয়া।
আচ্ছা আপনারা এখন মারবো। আচ্ছা মারার জন্য শোনেন, যারা ভূত পেতনি হয়, যাদের জন্ম ঠিক নাই, যাদের কি নাই, যাদের জন্ম ঠিক নাই, ওদেরকে মাইরাও লাভ নাই, মাইরাও, কারণ কি, ও তো হাসন নাসন কিছুই নাই।
জন্ম ঠিক নাই, লাভ নাই। মাইয়া কিতা জানেন তুই তো জাহান্নামি, তুই মরে গেলে তো তুই যা তোর মাইয়া ক্ষতি করস কিনলে মুসলমান হইয়া যাইতি আর সানি আর কিনলে ক্ষতি করস ফি নারী জাহান্নামা কলে দিন ইনশাআল্লাহ জাহান্নাম উনি আল্লাহ আল্লাহ যে আরে তো ক্ষতি করে আল্লাহ তুই জীবন শান্তি দিচ্ছ।
কি কয়? এ কথা বলে কেন ভাই? আচ্ছা যান, এখন শোনেন, এ ভাই গ্লাসটা বন্ধ করে দেন, এর কথা আওয়াজ আসে।
হুজুর আর কথা শুনেন, আর কথা শুনেন হুজুর, আনারা শাস্তি দিন না, আমি শাস্তি দিয়ে লাভ না।
বলো।
আঙ্গুর যত কানে ই দেখা পাইছি, কিল কানি খাবাইছি, আমরা আই যাই না, আমরা কই কিতাম আই যাই না।
হ্যাঁ হ্যাঁ,
অনার কথা শুনেন, আর মার গেলাইলে শেষ, আর এই রুগীর ধরে আইতাম না।
আমি শোনেন, আমি আমি
আনার আল্লাহ দোয়া লাগে, আর আনার আল্লাহ দোয়া লাগে।
হ্যাঁ
আর যদি রাম মুসলমান মুসলমান বানাইলো আই আয়ু
হ্যাঁ আমি রাখবো না। মুসলমান বানালে আপনি যদি আসেন ভালো, মুসলমান মুসলমানের কাছে থাকলে ভালো।
না না হুজুর ক্ষতি করতাম আয়ু এতে আর আরিয়ানসি কিনলে আর খেপ নাই
আমি বলি, আমি শোনেন, আমি আপনার বলি, মুসলমান হইলে, এই শোনেন, আমার কাছে তো শতে শতে জিন আছে, কই আমরা তো কোনো ক্ষতি করে না, সব মুসলমান।
আর মার গেলে হুজুর ধরেন না মা হতে শান্তি।
কত জিন হিন্দু হয়ে গেছে, হ্যাঁ এখানে কথা বলি, কত জিন হিন্দু থেকে মুসলমান হয়ে আজকে আমার এখানে থাকে, কই তারা তো কোনো ক্ষতি করে না।
হুজুর আমরা আর কথা শুনেন, বারে বারে আমরা এই কইতে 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 আসলে আমি একজনে।
ও মানে এতদিন আমরা তো একজনই, এতদিন এদেরকে আমরা কইতে কইতে ওদেরকে ধোকা দিয়েছেন, ঠিক না?
হ্যাঁ
আর আমারও চাইছেন একটু ধোকা দিতেন, তাই না? পারেন না? না পারেন নাই।
না
কোরআনকে পারবেন? ওই যে আপনি কইছেন না এক হিন্দু এক কইছে কি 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 কইছে, আফসা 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 না কি কইলেন? কাম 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 কাম। আচ্ছা যাও, আর আমি তো কোরআন আয়াত স্পষ্ট কইছি, আল্লাহ নিজে কোরআন বলছে ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন।
অনার কথা শুনেন, আনার কথা শুনেন,
এখন
আনার কথা শুনেন। আরে হুজুর শাস্তি দি এই কত কানো শাস্তি দিয়ে যায় আই বেলা যাবে এই না নাই আর মারি গেলাম জবা করিয়ে দেন
এই এই মাইরে লইতাম, জবা করতাম, জোলা রাইবেন না, ঠিক আছে?
মরিয়ে গেলে আর আইম করতে
ও মরে গেলে আর আইবেন না। আচ্ছা দেই আপনার মরা শাস্তি না, মর মার, আমি মারার জন্যই তো।
না শাস্তি দিয়ে না হুজুর আনার আল্লাহ দয় লাগে। আনে ওই ইউটিউবে মাইয়াদের দেখছে ছুরি আছে না, ছুরি এনে রান এটার মধ্যে গিয়া মাইয়াডি চায় খালি আইতো বিললে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তাই নাকি?
ছুরি রাই কে
ও হুজুরে দরবার সারা বিদেশে আসে জায়গা জায়গা এত কি গেছে।
আচ্ছা এই যে এই যে এই যে এটা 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 এই যে এখানে এই যে দেখছেন একটা বাউন্ডারি দেখছেন না?
এটা নি আনার কথা শুনেন। হ্যাঁ
এই যে দেখেন এখানে সব লেখা আছে। এই যে আমরা লাকড়ি দিয়ে পড়ে না হিন্দু করে, এই যে দেখেন লাকড়ি লেখা আছে, দেখছেন?
হুজুর আনার কথা শুনেন।
কোন?
আনে আই বাসায় কিনার বান দিয়ে রাখছি আর জবা করণের হরে আনের হুজুর জিন দিয়ে বান্ডি কাটাইলে
আচ্ছা ঠিক আছে, আমি বান করব। আচ্ছা বসেন আপনি আগে এখানে।
ও এগের হুতেরও সমস্যা করছে, এগের হুতেরও বান কাটাইলে।
আচ্ছা আচ্ছা, অন এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো বাউন্ডারি, এই যে দেখছেন চতুর্দিকে একটা বাউন্ডারি আছে, দেখছেন?
হ্যাঁ
এই যে দেখেন এর ভিতরে লেগেছেন এই যে মরণ চন্দ্রপুর, দেখছেন?
হ্যাঁ
আপনাদের হলো এখন আপনি কোন ইয়ার ভালোবাসেন, কি কৃষ্ণ রে না মহাদেবের না কালী রে, কোনটা রে? ওইটার উপরে চালান করে ঢুকে
আমি কার ঘরে ভালোবাসি না, রামচন্দ্র দেন।
রামচন্দ্র। আচ্ছা রামচন্দ্র দেখলে রামচন্দ্র দেখতে হইব, রামচন্দ্র আপনি পছন্দ করেন তাই তো? রামচন্দ্র, ঠিক আছে, এর উপরে চালন করবো, ঠিক আছে? এখানে হাত রাখেন, রাখেন, দেখেন আস্তে এর উপরে সোজা বসেন, সোজা বসেন।
আল্লাহ রে আল্লাহ জব হইতে মাইছি কেন
হ্যাঁ
বেহুশ হইব।
সব বইয়ের সুবিধা।
ও এগের হরিরে আইনে ধরেন না
ও যে একটা ছুরিটা দেন তো,
আমি নিচে দিয়ে ধর।
দাও,
ডর করে বুঝি
কিচ্ছু হবে না। আপনি এখানে যান, আমি তো আপনারে এই যে এখানে এই কালো এই সোজা রাখতেন, এই যে মাথার এখানে আমি আগে আমি আপনার বলে দেই, শোনেন, আমি এখানে তিনটা ফু দিব, হ্যাঁ ঠিক আছে?
কেন যাইতাম। হ্যাঁ
অটোমেটিক আস্তে আস্তে এখানে বের হয়ে আগে এই যে মাথাটা এখানে রাখবেন এই জায়গায়, এই জায়গায়, তারপর আমি এখানে কোপ দিই, আর সব আছে, আমি করলে অটোমেটিক লাইন পাবেন, এই যে লাইন পেয়ে যাবেন, আমি করলে দিচ্ছি।
আমি আরতাম না হুজুর, আর কোনো ইয়ে নাই।